স্যার ও বাবা রে, ও স্যার আর আর নাই গো, সুগার ভালো হয়েছে আমার। প্রত্যেক বাড়ি বাড়ি ঠিকই নিছে। আজকে থেকে এই সুগার বেমার দশ বছর থেকে ওষুধ খাবার নিচ্ছি, তাও আর কমে না। এলে খালি আমার কি এলে ব্যবসা শুরু হয়েছে নাকি? টেস্ট করলে বাড়ে, টেস্ট করলে বাড়ে। ও ভাই ছাড়াচ্ছে না নাই?
হ্যাঁ আছে স্যার, ভিতরে বলছে যান, বলছে ভিতরে জানুন।
সার হচ্ছে ভিতরে আছে না?
আছে আছে
দেখো ভাই কেমন স্যার?
আহক,
স্যার আছেন ভাল স্যার?
কি হৈছে? আহ
স্যার
কওকচোন।
সুগার তো কিছু তো কমবে নাকি না?
কমা নাই হয় নেকি?
না কিছু তো কমে না। ফার্স্টে বারো খান রুটি খাসনো, তোমরা ছয়খান খাবার করলেন, এই ছয়খানের পরে দেখো তো রিপোর্টটা কি আসে, ফটাফট দেখো তো।
ৰিপৰ্ট লৈ আহিছে। এইবাৰ ছয়খান খাইছিল, ছয়খান খাইছে, আপোনাৰতো কমি কমিব লাগিছিল, এতিয়াতো কমা নাই, এইটোতো বাঢ়িছে আৰু এতিয়াতো আঢ়ৈশ হৈছে,
হ্যাঁ ছয়খান খাইছো। হ্যাঁ না কমে না নাকি? কত আড়াইশো হয়েছে নাকি স্যার?
আঢ়ৈশ, এইটো ৰেণ্ডম আছে, আঢ়ৈশ আছে।
হুম
আপোনাৰ ফাষ্টিঙততো আৰু আৰু বেছি আছে এইটো, মানে আপোনাৰ বাঢ়ি আছে, কমা নাই।
হুম
আপুনি এটা কাম কৰক, ছয়খন খাইছে না, এইবাৰ আপুনি দুখন দুখন খাওক, দুখন কৰি খালে তাৰপিছত ৰিপৰ্টটো লৈ আহিব, টেষ্ট।
হুম হুম আচ্ছা কি আটা খান স্যার?
এটা আপোনাৰ আশীৰ্বাদ যিটো আমাৰ দোকানত পোৱা যায়, আগত কি খাইছিলে আপুনি?
হুম এখন তো আমরা তো খোলা আটা কিনে খাই স্যার, গরিব মানুষ আমরা তো পড়াশোনা করি।
আপুনি এটা কাম কৰিব, দোকানত যে পেকেটৰ আটাবিলাক পায় আশীৰ্বাদ, এইটো লোকেল আটা হয়, এইটো খাব,
হুম হ্যাঁ আচ্ছা ওই ওই আশীর্বাদ আটাটা।
আশীৰ্বাদ এটা খাই দিব, তাৰপিছত ৰিপৰ্টটো লৈ আহিব। হা,
আচ্ছা ওটা কি এমনি ঠান্ডা পানি দিয়ে ভিজি বানা হবে না গরম পানি?
অলপ গৰম পানী দিব, গরম পানী দিলে নৰম হ'ব, খাওঁতে ভাল হ'ব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কত খাই ওষুধ স্যার? তোমরা এখন ফার্স্টে বারো খান খাইলাম তাও কমিল না, এবার ছয়খান করলেন তাও যদি বাড়ে তো এবার দুখান খেয়া দেখি স্যার কি হয়।
ঠিক আছে, এইটো এইটো দুখন খাই ৰিপৰ্টটো লৈ আহিব।
দুখান খাই না? আচ্ছা এইবার দেখি না যদি না কমে তাহলে ডাক্তারি পড়ছে না, এলে বাইরের থেকে গেলে কোটার মধ্যে পাস করে যাচ্ছে নাকি? এলে এলে কত ওষুধ খাই গো, এলে ওষুধ খাইতে খেতে আমার অবস্থা টাইট হয়ে যাবে নাকি। এই সুগারে তো আমার গাঁও ধ্বংস করবে নাকি। আগের মধ্যে কত সালে ড্যামসা খান খাসি এলা, এই সুগার হয়েছে থাকি সব কিছু বস্তু সামনে ঘুরি বেড়ায়, মিষ্টি ঘুরি বেড়ায়, মিষ্টি কয় খারে খা, আর খাবার গেলে আমাকে বিছনে ফেলাইবে এই সুগার। ভাই স্যার আছে না নাই?
আছে আছে ভিতরে আছে, যান।
শোনো এই স্যার কোন কোন রাতে পাস করা গো?
শুনেন না, স্যার আছে ভিতরে, যান।
আজকে মোর মাথাটা খারাপ আছে কিন্তু কিছুতে মোর সুগার কমবে নাকছে না। এলে কত মেডিসিন খায় গো, দশ বছর থেকে খেয়ে আসি খেয়ে আসি, টেস্ট দিয়ে থাকে দিয়ে থাকে, এলে কি ব্যবসা?
এই স্যার কোন আজকে দেখে দিবে।
আজকে হবে এলো স্যারের সাথে, আজকে হবে এলো। আচ্ছা তো স্যার দেখি। ও স্যার
অঁ, আহিছে, বহক বহক বহক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা স্যার দেহ তো আগত রিপোর্টটা দেহ তো।
অঁ, টেষ্ট কৰিছে না?
হ্যাঁ টেস্ট করছেন দেহ স্যার।
ৰিপৰ্টটো কমাটো নাই, কমিব লাগিছিল। আপুনি দুখন দুখন খাইছিল নে এইবাৰ?
দুখন করি তো খেয়ে আসো।
ছয়খনৰ পিছত আমি যে দুখন দিছো, দুখন ৰুটি খাইছে না?
হ্যাঁ হ্যাঁ, দুখানে খেয়ে আসো।
কমিব লাগিছিল। আপোনাৰতো এতিয়াতো চাৰিশ।
তো কমে নাই যদি, তো সেটা আপনার ভুল। আপনি পড়া বলছেন কোথায়? কোন এমবিবিএস আপনার? কোন কলেজে?
শুনক, আপুনি মাথাটো গৰম নকৰিব, মোৰ মাথাটো গৰম নকৰিব, অলপ ঠাণ্ডা মাথাত কথা কওক।
কি হয়েছে?
আপোনাক দিছো দুখন ৰুটি খাবলৈ, আপোনাৰ কমাতকৈ আপোনাৰ চাৰে চাৰিশ হৈ গৈছে চুগাৰ, আপুনিতো মৰিব।
হ্যাঁ, দোষ মন না আমার ডাক্তারের
দোষটোতো আপোনাৰে আছে, মোৰ কি দোষ আছে?
মোর কেন কই? মোক আপনি বারো খান রুটি খাইছেন প্রথমে, তারপরে করলেন ছয় খান, আমরা তো মানিয়েছি, তারপরে দুখান করছেন, আমরা তো ওই তোমার কথা মতোই তো চলে গেছি।
হুম
সুগার তো কমে না, আর টাকা তো খালি পের পেরে টাকা খালি ভুর ভুড়ি নেন টাকা আইলে কোন।
শুনক শুনক, মই এটা কথা কওঁ, শুনক, এতিয়া যদি মই আপোনাৰ কাম কৰিম, টকা দিব লাগিব। মই টকা দি পৰা পৰিছো।
হ্যাঁ হ্যাঁ
আপোনাক যে কৈছিলো যে দুখন খাব, এতিয়া আপুনি কওকচোন, দুখন আটা, দুখন যে ৰুটি খাইছে, আটা কিমান পৰিমাণ দিছে?
হ্যাঁ হ্যাঁ, ও আজকে শুনে পরিমাণের কথা ক।
কি কয় আপোনাক আজি কয়, আপুনি গম নাপায় নেকি? আপোনাক যেতিয়া বাৰখন খাইছে, এতিয়া আটা আমি দুখন দিছো, দুখনৰ পৰিমাণ দিব লাগিব নহয়, কিমান দিছে পৰিমাণ?
হ্যাঁ, পরিমাণ তো আমরা হলে জানি না। ওই আমরা দেড় কেজি আটা রুটি খাই, ওই বারোখানও তো দেড় কেজি, ওই ছয়খান যে বানাইছি তোমরা তোর পরিমাণের কথা কোনো, ওই ছয়খানও দেড় কেজি, এই দুখান বানাইছি, ওই মোটা করিয়ে মোর বউ করে এত মোটা খানকে, ওই তাও দুইখানেও ওই দেড় কেজি, আমরা হলে কি জানি দেড় কেজি আটা।
হ্যাঁ, ডেৰ কেজি দিব বনাইছে।
কে কি হচ্ছে?
শুনক, আপোনাক আপোনাক যিখিনি কৈছো, এতিয়া আপোনাক আপোনাক ট্ৰিটমেণ্ট কৰিম নহয়।
বাবারে ও বাবারে,
আপুনি আপুনি ইমান আটা দি খায়, হা শুনক, ভুল হৈছে নহয়,
ও বাবা, ভুল হয়েছে, ভুল হয়েছে স্যার, ভুল হয়েছে, ভুল হয়েছে স্যার, ভুল হয়েছে, ভুল হয়েছে, না না ভুল হয়েছে স্যার,
আপোনাক মাৰি ঠিক কৰিম। আপুনি না, আপুনি কিয় ইমান ইমান আটা দিছে? আপোনাক কৈছো একশ গ্ৰাম আটা দিব এখনত, একশ গ্ৰামতকৈ বেছি নিদিব।
আমরা তো দেই নাই যে দেড় কেজি করে দিছি।
স্যার।
ও বাবা রে, ও স্যার, আর আর নাই গো, সুগার ভালো হয়েছে আমার।